বৃষ্টির দোসর dvc, জেলায় জেলায় জমা জলের ভোগান্তি। কোথাও ডিভিসির জলে প্লাবন পরিস্থিতি, আবার কোথাও আবার ফুঁসছে ম্যাসেঞ্জারের ছাড়া জলে ফুঁসছে ময়ূরাক্ষী, আর এর জেরে তিলপাড়া জলাধারে চওড়া ফাটল। দেখুন।
দক্ষিণবঙ্গে বৃষ্টি দোসর dvc. ঝাড়খণ্ডে বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল ছাড়ে dvc. এবারও সেই ছবি, বারবার জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। রবিবার সাড়ে সাতান্ন হাজার কিউসেক জল ছাড়ে, এর মধ্যে পাঞ্চেত থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক এবং মাইথন থেকে সাড়ে বাইশ হাজার কিউসেক জল ছাড়া হয়। ডিভিসির জলে জেলায় জেলায় প্লাবন পরিস্থিতি। কোথাও কোমর জল, কোথাও হাঁটু জল, কোথাও আবার চলছে নৌকা। একদিকে বৃষ্টি, আরেকদিকে dvc ছাড়া জল। জোড়া ফলায় বিধ্বস্ত হুগলির খানাকুল, দুর্ভোগের এক শেষ।
পরিস্থিতি এলাকার খুবই খারাপ। এই জল বাড়ার পরিস্থিতিতে রাস্তাঘাটে যাতায়াতের অসুবিধে, অন্যান্য কারো নৌকো টৌকো নিয়ে এমনি এমনি যাতায়াত করতে হচ্ছে। জমি জায়গা সব ডুবে গেছে, জলের পরিস্থিতি খুবই ভয়াবহ।
ডিভিসির ছাড়া জলে দুর্ভোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। ফুঁসছে শিলাবতী এবং ঝুমি নদী, জলমগ্ন একাধিক এলাকা, চলছে নৌকা ডিঙি। ঘাটালের মনসুকায় যন্ত্রণার জলছবি।
ঘাটাল পৌর এলাকা নয়, গ্রামীণ বিস্তীর্ণ এলাকাতেই এইভাবে গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, জেলা পরিষদ থেকে নৌকো দেওয়া হয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষকে পারাপারের জন্য।
ঘাটাল পৌর এলাকাতে বারোটি নৌকা দেওয়া আছে এবং আমাদের রাজনগর নারাজোল এই দুটি মিলিয়ে পাঁচটি নৌকা দেওয়া আছে। এছাড়া আমাদের স্পিড বোট আছে, বিভিন্ন সংস্থা মিলিয়ে S D R F, N D R F, civil defence সমস্ত মিলিয়ে প্রায় নটি আমাদের কাছে বোট আছে উদ্ধার কাজের জন্য।
ভারী বৃষ্টি, সঙ্গে মাসানজোর বাঁধ থেকে ছাড়া জল, দুইয়ের চাপে ফুঁসছে ময়ূরাক্ষী। এর জেরে শনিবার রাতে বীরভূমের সিউড়িতে তিলপাড়া জলাধারের একাংশ ভেঙে পড়ে নদীতে। জলাধারের উপরে থাকা রাস্তা দিয়ে লরি এবং ডাম্পার চলাচল বন্ধ।
ব্রিজ থেকে দূরে থাকুন, কারণ ব্রিজের অবস্থা খুবই খারাপ আছে।
News eighteen Bangla.
প্রতি বছর বর্ষায় কঙ্কালীতলার ছবিটা ঠিক এইরকমই থাকে, সেই জলেই সাত পা। এই নবদম্পতি পৌঁছে যান কঙ্কালীতলা মন্দিরে। জলের মধ্যে বিয়ে সারেন প্রিয়তোষ ও শ্রাবণী। নদীর জলে ভেসে গেল শাড়ি। জলপাইগুড়ির গুলমা নদীতে আচমকা জল বাড়ায় বিপত্তি। নদী পারাপারের সময় ভেসে গেল গাড়ি, আর কোন রকমে বেঁচে যান চালক। শিলিগুড়ি লাগোয়া তরিবাড়ির ঘটনা। নদীর জলে ভেসে গেল গাড়ি। জলপাইগুড়ির গুলমা নদীতে আচমকা জল বাড়ায় বিপত্তি। জেলা থেকে সরাসরিতে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে। দক্ষিণবঙ্গে আপাতত কম বৃষ্টি। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উপকূল ও পশ্চিমের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। বৃষ্টি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
তেসরা আগস্ট উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চৌঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফাইভ আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। ছয় আগস্ট, সাত আগস্টে, আট তারিখেও তাই একই রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ন তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সাত আগস্টে, তেসরা আগস্ট, চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে।
জলমগ্ন এলাকায় বিক্ষোভের মুখে অশোক কীর্তনিয়া, ক্ষোভের মুখে বিজেপি বিধায়ক। বনগাঁর একুশ নম্বর ওয়ার্ড জলমগ্ন এলাকায় বিক্ষোভের মুখে অশোক কীর্তনিয়া। বাসিন্দাদের সঙ্গে কথা না বলার অভিযোগ, কথা না বলেই চলে যাওয়ার অভিযোগ। কি অভিযোগ স্থানীয় বাসিন্দাদের, কি বলছেন তারা? অনিরুদ্ধ রয়েছে প্রতিনিধি আমার সঙ্গে। অনিরুদ্ধ, কতদিন ধরে এই পরিস্থিতি, স্থানীয় বাসিন্দাদের ঠিক কি অভিযোগ?
দেখো প্রিয়াঙ্কা, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড লাস্ট কিছুদিন ধরেই জলমগ্ন অবস্থায় রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার কারণেই এই এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। আজ সকালবেলায় বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া এই লালপোল এলাকায় পরিদর্শনে যান এবং সেখানে গেলে স্থানীয় মানুষজন প্রাথমিকভাবে অশোক কীর্তনিয়ার সঙ্গে কথা বলতে যান। তখন তিনি বলেন যে বাড়িতে আসুন, কথা হবে। সেই সময় সাধারণ মানুষ কিন্তু তার সামনে ক্ষোভে ফেটে পড়ে, তাকে উদ্দেশ্য করে বলতে থাকে কেন আপনি কথা বলবেন না। তারপরেই রীতিমতো সেখান থেকে অশোক কীর্তনিয়া বেরিয়ে যান এবং স্থানীয় বাসিন্দারা অভিযোগ করতে থাকেন যে তিনি বিধায়ক হয়েছেন, চার বছরে তিনি আসেননি, আজ তিনি এসছেন, যেহেতু সামনে ভোট সেই কারণে তিনি এসছেন এবং সাধারণ মানুষের কাছে ভোটের জন্যই তিনি এসে পৌঁছেছেন, তেমনই কিন্তু অভিযোগ করতে থাকেন স্থানীয় বাসিন্দারা এবং তাদের সঙ্গে কথা বলেননি, বাড়িতে যেতে বলেছেন, নানাবিধ অভিযোগ করতে থাকে স্থানীয় মানুষ। পরবর্তীতে কিন্তু এই বিষয়ে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া অভিযোগ তুলেছেন যে স্থানীয় যিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর আছে সুরজিৎ দাস, তিনি আহ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে দিয়ে এই বিক্ষোভ করিয়েছেন, কোনো সাধারণ মানুষ বিক্ষোভ দেখাননি। এবং এই সুরজিৎ দাসের বাবা পঁয়ত্রিশ বছরের কাউন্সিলর ছিলেন এই এলাকার, তিনি এই জল যন্ত্রণা সমাধান করতে পারেনি, কেন এখন আমাদেরকে দোষ চাপানো হচ্ছে, সেই অভিযোগ কিন্তু বিজেপি বিধায়ক করেছেন।
হুম হুম হুম
পাল্টা তৃণমূল কংগ্রেসের যিনি কাউন্সিলর আছেন তিনি অভিযোগ করেছেন যে অশোক কীর্তনিয়া এলাকার ভৌগোলিক অবস্থান জানে না।
বেশ, খুব স্বাভাবিকভাবেই ঘটনার রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বেশ অনিরুদ্ধ।
অশোক কীর্তনে এসেছিল, আমাদের একুশ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলের জলের তলায় চলে গেছে, উনি দেখতে এসছে। আমাদের দীর্ঘ সমস্যাটা যেটা আমরা সাফার করছি সেটাই হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী যেটি ইছামতি সংস্কার। উনি কি বলছে যে এটা আমার কাজ না, এমপির কাজ।
আমরা মহিলারা আমাদের তো কষ্ট আছে, আমরা উনি তো আসেন না, উনি দীর্ঘ দশ বছর ধরে হয়েছে, উনি কোনোদিন দেখতে আসেন আমাদের। ইছামতি নদীটা সংস্কার করুক, এটাই আমরা চাই, তাহলে আমরা একটু বাঁচতে পারবো এখানে।
সাধারণ মানুষ কেউ ক্ষোভ দেখায়নি, দু চারজন লোক এসছিল, ওই চারটে ছেলে ওখানে যারা দাঁড়িয়েছিল তারা এর আগে ওই পাড়ায় ছিল, আমরা সেখানে যে ঝামেলা করেছে। এমএলএ এসছে, এমএলএ এসেছে, তোমাদের প্রবলেমটা কোথায়? তোমরা এত বছর কাউন্সিলর, কেন ডেভেলপ হয়নি রাস্তা? কেন রাস্তার উন্নয়ন হয়নি? প্রশ্ন রাখা দায়ীটা কে? পঁয়ত্রিশ বছরের কাউন্সিলর সাধন দাস, কেন ডেভেলপ হয়নি? খালটা কেটে পুরো বনগাঁ শহরের জল ঢুকিয়েছে, কালুপুর পঞ্চায়েতের জল ঢুকছে এখানে মেয়েদের মাঠে খাল দিয়ে, সেটাকে বন্ধ করুক, তাহলে তো সমস্যা মিটে যায়। ওই জলটা না ঢুকলে তো এখানে বন্যা হবে না।
বন্যার পরিস্থিতি দেখতে নাকি অশোক কীর্তনিয়া এসেছিলেন বিজেপি বিধায়ক, তা ওনাকে এলাকার মানুষ ওনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তা উনি নাকি উনি সে প্রশ্নের উত্তর না দিয়ে উনি পালিয়ে গেছেন। ওনাকে বিগত চার বছর ওনাকে দেখা যায়নি, তাই মানুষ খুব ক্ষোভ থাকবেই তো। এর আগে যে বন্যা হলো কোথায় ছিলেন? আমার চেয়ারম্যান এখানে যা উন্নয়ন করেছে, যেভাবে মানুষের পাশে থাকে, বন্যার সময় থাকে, মানুষ সেটা দেখতে পাচ্ছে, তাই তো ওনাকে প্রশ্ন করেছে।